আমাদের আকাবের কেঁদে কেঁদে রবের কাছে আমাদেরকে মানিয়ে গেছেন। আমরা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই আমাদের পূর্বসূরি, ইনি হযরত কাসেম নানুতবী, ইনি রশিদ আহমদ গঙ্গোহী, ইনি হাকিমুল উম্মত, ইনি শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি, ইনি হযরত হোসেন আহমদ মাদানী। এরা ছিল আমাদের আকাবের। কি বলছি বলেন? এরা ছিল আমাদের কি? এরা ছিল আমাদের আকাবের। এই মাদ্রাসা মসজিদ এদের আমানত আমাদের কাছে রেখে গেছেন, আমানত রেখে গেছে। আর যে বাচ্চাগুলো আমাদের কাছে পড়ে এগুলো রব্বে করিমের দেওয়া আমানত আমাদের কাছে। এদের জাহের সুন্দর করে দেওয়া, এদের বাতেন তার চেয়েও সুন্দর করে দেওয়া, এদের দুনিয়া সুন্দর করে দেওয়া, এদের আখিরাত তার চেয়েও সুন্দর করে দেওয়া, এটা আমার জিম্মাদারি। এই বড়রা চলে গেলে আমাদের সামনে আর কেউ নাই। আমাদের সামনে আছে ফেসবুকওয়ালা, কন্যা মৌলানা, কে ওলামাদেরকে বুঝাবে? এই মৌলবীকে কে বুঝাবে? গুনাহের দ্বারা আমাদের ইজ্জত আসে না। গুনাহ শুধুই মানুষকে বেইজ্জত করে। ওমান ইউহিনিল্লাহ ফালা মুকরিমালা, আর আল্লাহ যদি কাউকে বেইজ্জত করে তাকে আর সম্মান দিবে কে? বুঝাতে পারতেছি আমি? মাহফিলে এসে নামাজ পড়ে না, মাহফিলে এসে নামাজ পড়ে না, এশার নামাজ পড়ে না, এরকম মুসলমান আছে না নাই? মুসলমান না, মৌলভী সাহেবও আছে। আমি কালকে চোখে দেখছি, আমি কালকে মাগরিবের এশার নামাজ সালাম ফিরিয়ে বাইরে গেছি। আমি দেখছি রাস্তায় কত মৌলবী চটপটি খায় আর বুটপুরি খায়। আমি দেখছি কালকে একটা বালেক ছেলে, 20 বছর হবে বয়স, আমি তাকে জিজ্ঞেস করছি, এদিকে আসো, নামাজ পড়ছো? পড়ছি। কোথায়? কয়খানে? আমি কি শুন বেটা, আমি সবার আগে বাইরেছি, আমি গেটের সামনে দাঁড়াই, আমি সবার আগে বাইরেছি। হুজুর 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 ওই মসজিদে বসছি। আমি কি এভাবে মিশা কথা বললি তুই আমার লোক? আরে গতকালকের কথা, বাস্তব না বাস্তব? কয়দিন ছাড় দিবেন আমাদেরকে রব? নানুপুর মাদ্রাসার মাহফিলের দিন মাহফিল, সারা রাত কাজ করছি আমরা। ফজর নামাজে দু চারটা ছেলে মজবুক হয়েছে। হযরত নানুপুরি রহমতুল্লাহ সালাম ফিরাইয়া দাঁড়াইছেন, যারা মজবুক হয়েছে থিয়াও খাড়াও, খাড়াইছে। হযরত নানুপুরি বলতেছেন জমির সাহেব রে, ও নোয়ামুল সাহেব, ইতারার নাম কাটি দে, ইতারা মাদ্রাসার মাহফিলের দিন নামাজ পেল না কা।
বুঝেন নাই কথা কি বলছে? আমার একজন প্রিয় ওস্তাদ, ইনি এখনো জীবিত আছেন। আসরের নামাজের সময় ইনি মাজবুক হয়েছেন, মাজবুক, এক রাকাত পান নাই। হযরত নানুপুরি রহমতুল্লাহ সালাম ফিরিয়া দেখছেন উনি, ইনি কিন্তু নানুপুরের সিনিয়র সিনিয়র ওস্তাদ, ইনি মজবুক হয়েছে। সালাম ফিরিয়া ওবা মুফতি সাহেব অনেক মজবুক হইন যে কিল্লাই, হুজুর নিজে দাঁড়াইয়া কানে ধইরা উঠা বসা শুরু করছে। হুজুর নানুপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি, আপনি মজবুক হলেন কেন? নিজে কানে ধরে উঠবস শুরু করছে। ওই মুফতি সাহেব হুজুর দাঁড়াইয়া কানে ধরে উঠবস শুরু করছে। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইদা জামাআতনা ইয়া জারিউল মাজামিউ। এরা ছিলেন আমাদের আকাবের। সুবহানাল্লাহ বলেন। এরা ছিলেন কি? এশার নামাজের সময় আমি আমার শ্বশুর বাড়িতে গেছি, মাদ্রাসা বৃহস্পতিবার মাদ্রাসা থেকে শ্বশুর বাড়িতে গেছি বিয়ের পর পর। এশার নামাজের 2 রাকাত বা 3 রাকাত হয়ে গেছে, আমি গিয়ে জামাত পাই নাই। আমি অজু করতে করতে জামাত শেষ হয়ে গেছে, মনে হয় তাশাহুদে বসছি অথবা 1 রাকাত পাইছি অথবা পাই নাই। আমি শেষে দাঁড়ায় নামাজ পড়ছি। আমার শ্বশুর ঘরে আসছে, ঘরে আসার পরে একসাথে খাইতে দিছে। আমার শ্বশুর আমার শাশুড়িকে বলতেছে, জামাই জামাত পাইল না, ব্যাপারটা কি? সুবহানাল্লাহ বলবেন না। কি বলছে? জামাই জামাত পাইল না কিনলে, ব্যাপারটা কি? আমার শাশুড়িকে জামাই আসতেই দেরি হয়ে গেছে, আইসাই মসজিদে গেছে। আর মাহফিল শেষ করে ঘরে গেছি, আব্বা আর আমি এক ঘরে, আব্বা সামনের রুম, আমি পেছনের রুম। 2টা বাজে 3টা বাজে শুইছি। শুক্রবার আমি কিন্তু আবার জুমা পড়াতে চলে আসবো। আমার আব্বা ফজর নামাজের সময় কয়, মুশতাক উঠো। একবার উঠতে পারি নাই, দ্বিতীয়বার কয় আর একবার বলার লাগলে কিন্তু বেতলমু। কি কয়? আর একবার বলার লাগলে কিন্তু বেতলমু। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইযা ইয়া জারিরুল মাজামিউ। এরা ছিলেন আমাদের আকাবের, এরা ছিলেন আমাদের আসলাফ। আর আমরা ভুলছি তো সেটাও ভুলে গেছি। গাওয়া দি হামনে আসলাফ সে जो মিরাস পাই থি, সুরাইয়া সে জমি পর আসমানে হামে দে মারা। আমরা আমাদের আসলাফ থেকে যেই মিরাজ পেয়েছি সেটা ভুলে গিয়েছি, তো আসমান থেকে, সুরাইয়া থেকে আসমান আমাদেরকে জমিনে ফেলে দিয়েছে। বলেন না বাস্তব না বাস্তব বলেন? এক মুফতি ছবি দেখবে, এটা আবার কিভাবে কল্পনা করা যায়? এক ইমাম ছবি দেখবে, এটা আবার কিভাবে কল্পনা করা যায়? আজ থেকে 20 বছর আগে আপনাদের কোনো ইমাম সাহেব যদি সমুনি বাজারে যেত সিনেমা দেখতে, আপনারা কি করতেন?
হ্যাঁ, জোরে কর না। হ্যাঁ, প্রশ্ন থাকতো ইমামতির, কোন ইমাম এটা কল্পনা করতো? কল্পনা করতো? হ্যাঁ, এখন কার মোবাইল কত বড় হবে? আপনার বেতনের সাথে আপনার মোবাইলের সংগতি নেই, আপনার শরম আসে না? মনে হয় বুঝেন নাই কথা কি। আপনার বেতনের সাথে ইনকামের সাথে মোবাইলের সংগতি নেই, আপনার শরম লাগে না? মোবাইল 80,000 টাকা, বেতন আপনার 8,000 টাকা, আপনার শরম আসে না? আমি মনে হয় বুঝাইতে পারলাম না। আমার বেতন আমার কম, আমার বেতন কমের লেগে আমার মোবাইলও কম। সবার সাথে সবারটা মানা নেই। আচ্ছা, র্যাবে যদি র্যাবের পোশাক না পিনতে সাধারণ পোশাকে আসে তো কেউ গনব নি? হ্যাঁ, ডিসি সাহেব যদি ডিসি সাহেবের পোশাক না পিনতে সাধারণ পোশাকে মাছ বাজারে যায় তো কেউ গনেনি? কি ভাই? তা আমি আমারটা ছেড়ে দিয়ে যদি আরেকজনেরটা ধরি তো গনবো কি লেগা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাকে যেন ভুলিয়ে না দেন, তোমার মাল আর তোমার আওলাদ যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল করে না দেয়। এখানে জিকির থেকে গাফেল করা মানে কি? তোমার দিলে যেন থাকি আমি, সুবহানাল্লাহ, তোমার দিলে যেন থাকি আমি। আমার তো মাঝে মাঝে ভয় হয়, সাহাবাদের জমানায় মুনাফিকদের যেই পরিমাণ ঈমান ছিল, আমাদের জমানায় আমার মতো মুফতির এই ঈমান আছে কিনা জানা নাই। আমি মনে হয় কালকেও আমরা রেখেছি। তিনি এক দাওরা হাদিস মাদ্রাসার মুহতামিম, শেখুল হাদিস, বুখারী পড়া। আমি ওনাকে রাত্রেও বলছি যে মুনাফিকিনদের যেই ঈমান ছিল আমাদের অতটা আছে কিনা আল্লাহ জানে। হযরত হানজালা বলতেন না ফাঁকা হানজালা, হানজালা বলতেন মুনাফিক হয়ে গেছি আমি। হযরত আবু বকরকে বলেন, আবু বকর ইজলিস বিনা সা, একটু বসুন তো, নাজদাদ ঈমানা, আমরা আমাদের ঈমান একটু মুজাকারা করি। আমার তো মনে হয় না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। হযরত সিদ্দিক আকবর বলেন, হানজালা তুমি কি বলছো? হযরত হানজালা বলেন, আবু বকর রাসূলের সামনে যখন থাকি তখন হৃদয়ের যে অবস্থা থাকে, রাসূল থেকে ঘরে ফিরে আসলে হৃদয়ের অবস্থা এমন থাকে না, এজন্য আমার তো মনে হয় আমি মুনাফিক হয়ে গেছি। এবার হযরত আবু বকর বলেন, যদি বিষয়টা এমন হয় তাহলে আমিও তো একই অবস্থা। ইনি সিদ্দিক আকবর, ইনি আবু বকর ফিল জান্নাহ। হযরত ওমর বলতেন, আবু বকর যদি তার জীবনের এক রাতের আমল আমাকে দিয়ে দেয়, আমি ওমর আমার জীবনের সারা জীবনের আমল তাকে দিয়ে দিব।
হযরত আবু বকর বলতেন, ওমর আপনি কেন কিয়ামত পর্যন্ত সমস্ত আহলে ঈমান, ইনসার, জিন, সমস্ত মানুষগুলো, সমস্ত জিনগুলো মিলে যদি সকলের আমল আমাকে দিয়ে দেয়, আমি গারে সওরের এক সেকেন্ডের আমল, এক নিঃশ্বাসের নেকি পৃথিবীর সমস্ত মানুষকে দিব না। যেদিন আমার রব আমাকে বলেছিল, ইসকাল আলি সাহিবি লা তাহজান, সুবহানাল্লাহ।